জীবনের সব কিছু কি কথা দিয়ে বলা যায়? আমি পারিনি। আজও তাই নিজের ভালোবাসাকে নিজে বয়ে বেড়াচ্ছি। আমি স্বাগতা বোস। কলেজ লাইফে ভালোবাসতাম শিবেনকে। সবার কাছে সে শিবুদা ছিল, আমার কাছে কোনো দিন দাদা হয়নি। সব সময় মন জুড়ে থাকতো শিবেনের মুখটা। আমি খুব মুখচোরা ছিলাম, সহজে মিশতে পারতাম না। স্বাভাবিকভাবেই বাড়িতে সবার প্রিয় ছিলাম। যে বাধ্য মেয়ের মতন সবার ন্যায় অন্যায় মেনে নেয়, সে তো ভালো মেয়ে হবেই। সবার তাকেই ভালো লাগে যে নিজের জন্য লড়তে পারে না, যে নিজের দাবিগুলো বুঝে নিতে চায়, সে বড় নিন্দা পায়। আমার বোন ছিল সেরকম, সুগতা। সবাই বলতো, তোর দিদিকে দেখে শিখতে পারিস না? আমি মনে মনে বলতাম, না রে বোন, নিজের মতন থাক, আমার মতন হোস না। চুপ থাকার বড় জ্বালা, মনের ভিতরটা ক্ষয়ে যায়। সুগতা আর আমি দুজনেই কলেজ যেতাম, তবে ও ছিল কলকল করা ঝর্ণার মতন, আর আমি পলি বয়ে নিয়ে যাওয়া নদী। কলেজ লাইফে প্রেমে পড়ে আবার ব্রেকআপ করে লড়াই ঝগড়া করে নিজের পছন্দ মতো বিয়ে সুগতা করে নিয়েছিল, আর আমি আমি বিয়ে করিনি। সেখানেও সুনাম পেয়েছি, বাবা মায়ের আদর্শ মেয়ে, কত আত্মত্যাগ। কিন্তু আমি বলতে পারিনি আমি শিবেনকে পাইনি, তাই আইবুড়ো নামটা আর গুচাতে পারিনি। বাবা অবসর নেবার আগেই আমি ভালো চাকরি পেয়ে যাই। মা, আমি, বাবা, পুরো জগৎ আমার। আর শিবেন ভালোবাসা, যার মনে গভীর ভালোবাসা থাকে কারোর প্রতি, সে কোনোদিন একা হয় না। যত্নে লালন করা ভালোবাসা নিয়ে আমি ভালো ছিলাম। শিবেন পার্টি করত, গান করত, আমার ভালো বন্ধু ছিল। কিন্তু আমি কোনো দিন বলতে পারিনি মনের কথা। শুধু মনে মনে বলতাম, শব্দের আকরে বাঁধতে চাস না অনুভূতি। কিছু কিছু ভাবনা শব্দের সীমানা ছাড়িয়ে যায়, ব্যক্ততায় খুঁজিস না হৃদয়ের আলাপ। কিছু না বলা কথা চোখের ভাষায় পূর্ণতা পায়। কেন যে আমি এ যুগে হলাম। সুগতা বলে, দিদি তুই সত্যযুগের পিস। দেখি সুগতা কেমন দাপটের সাথে সংসার করছে, ছেলে স্বামী সব নিয়ে। ওর বর কৌশিকের সাথে যেন কাটায় কাটায়, দাবিয়ে রাখে না, কিন্তু দেবেও থাকে না। আর আমি সেই বোসবাড়ির নোনা ধরা দেওয়ালে নিজের সাথে আছি। মায়ের খুব চিন্তা আমায় নিয়ে, কি হবে আমার। সুগতা কি সুন্দর বলে দে, তুই শেষ বয়সে বৃদ্ধাশ্রমে চলে যাস। আমি নীরবে হাসি।
সুগতার সংসার বাড়ে, নতুন অতিথি আসে, আলো ঝলমল করা মুখের আমার বোন সুগতা। আর আমার ঘরের মানুষ চলে যায় অচিন দেশে। প্রথমে বাবা, তারপর মা। আমি তবুও একা না, শিবেনের ভালোবাসা নিয়ে আমি আর আমার স্মৃতি। এমনই দিনে আমার স্কুলে তখন গরমের ছুটি ছিল। আমি বাড়িতে একা। সকাল বিকাল কাজ করে যায় ও পাড়ার বুধি মাসি। আমি জানালায় বসে গরমে ক্লান্ত দুটো কাককে দেখছিলাম। বেলের আওয়াজ, দরজা খুলে দেখি শিবেন। মন বলে ওঠে, এলে তুমি বড় অবেলায়। ঘরে ঢুকেই সোফায় নিজেকে এলিয়ে দেয় শিবেন। কটু গন্ধ আসছিল মুখ থেকে। হঠাৎ চলে এলাম বুঝলি। মদ খেয়েছ? হ্যাঁ খেয়েছি। সারা জীবন নেতার পার্টির পিছনে দিয়ে কিছু পেলাম না রে। বউ চাকরি করে বলে রিল্যাক্সে থাকি, তা সেও ঝাঁটা মারছে। কেন টিউশনি করো তো? সেটাই তো ক্যাচাল, সব সময় সন্দেহ করে। কেন? তুমি যাদের পড়াও সব তো টিনেজার। তাতে কি, মেয়ে তো, বউ সন্দেহ করে। আজ তো বলেই দিল ডিভোর্স দাও। সে কি? হ্যাঁ রে, আমি আর পারছি না। মাথা ঠান্ডা করে দুজনে আলোচনা করো, সব ঠিক হয়ে যাবে। ধুর, হবে না, তুই বুঝবি না, সংসার তো করলি না। হ্যাঁ ঠিক, আমি বুঝি না। মাথাটা ধরেছে, তোর কাছে কিছু টাকা হবে? কত? যা দিবি লাগবে। বসো, আগে দিচ্ছি। এমনই দেওয়ার সম্পর্ক ছিল আমার আর শিবেনের। তারপর যেদিন সেই রাতটা আসলো, আমি আজও ভেবে কাটা হয়ে যাই। খুব বৃষ্টি হচ্ছিল সেদিন। আমি বসে শ্রীকান্ত পড়ছিলাম। দরজায় শব্দ। কে? আমি শিবেন। এত রাতে? খোল স্বাগতা। আমার নাম ধরে কোনো দিন শিবেন ডাকেনি। দরজা খুলতেই হুড়মুড় করে ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দেয় শিবেন। কি হয়েছে? আতঙ্কে চোখ দুটো যেন বেরিয়ে আসবে। বলে জল দে। ছুটে জল এনে দরজায় ডবল তালা লাগিয়ে আমি শিবেনকে সোজা শোবার ঘরে নিয়ে যাই। জামা কাপড় ভিজে একসা। মাথা মুছিয়ে বলি, আগে কিছু খেয়ে নাও। আমার সব শেষ রে, দল এবার হেরে গেছে, বিরোধী পার্টির ছেলেরা আমায় মেরে ফেলবে। কেন? হারা জেতা তো আছেই, মারবে কেন? তুই বুঝবি না। সত্যি আমি কিছুই বুঝি না। আমি বড় একারে স্বাগতা।
এই একটা কথা ভিতর থেকে নাড়া দিয়ে সব কিছু চুরমার করে দেয়। শিবেনের মাথায় হাত বুলিয়ে বলি, কদিন এখান থেকে সরে যাও। কোথায় যাব? টাকা লাগবে আর আর কি? অনুপমা আমাকে ছেড়ে দিয়েছে রে। সে কি ডিভোর্স হয়ে গেল? না হয়নি, তবে হয়ে যাবে। সে আর ঝামেলা রাখবে না। আমি খুন হয়ে যাব রে স্বাগতা। কিছু হবে না, আমি আছি। না রে, আমার আর বাঁচার লাইন নেই। শরীরে বাসা বেঁধেছে রোগ। তোমার কি রোগ? টিবি হয়েছে। অনুপমা আর আসবে না। কি করতে আসবে জানিস তো, গরিব পোস্টমাস্টারের ছেলে আমি। ছোট থেকে চারটে ভাই বোন, না পেয়েছি ভালো খাবার, না যত্ন। কলেজ লাইফে চাকরির আশায় পার্টির পিছনে পড়ে থেকেছি। বোন দুটো প্রেম করে হিল্লে করে নিয়েছে। দাদা তো বেশ দু পয়সা কামায় জমির দালালি করে। আমিও অনুপমাকে কলেজ লাইফে পটিয়েছিলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। সব ঠিক হয়ে যাবে, সব নতুন করে হবে, কিছু হবে না, আমি পুরো ফিনিশ। আচ্ছা, আগে কিছু খেয়ে নাও। ভালো লাগছে না। হঠাৎ কোথাও জোরে বাজ পড়ে। শিবেন আমার পেটের কাছে মাথাটা রেখে আমায় জড়িয়ে ধরে। অদ্ভুত শিহরণ খেলে যায় শরীরে। অঝোর ধারায় বৃষ্টিতে নিজেকে ভাসিয়ে দিয়েছিলাম। কি আছে জীবনে? খুব ভোরে শিবেনকে তুলে বললাম, তুমি সোজা শিলিগুড়ি চলে যাও, আমি কাল বা পরশু আসছি। কিছু টাকা হাতে দিয়ে পাঠিয়ে আমি আমার পরিকল্পনা সাজাতে বসলাম। সবার আগে স্কুলে গিয়ে এক মাসের ছুটির আবেদন করলাম। জীবনে কোনোদিন ছুটি নেইনি, হাজার শরীর খারাপে স্কুলে গেছি, কোনোদিন দরকার পড়েনি। বড়দিকে বললাম, ভেলোর যাব দিদিভাই অসুস্থতার জন্য। সেখান থেকে ব্যাংকে গিয়ে বাবার গচ্ছিত সব টাকা তুলে নিলাম। সুগতাকে বললাম ফোনে, ভেলোর যাচ্ছি। সব কিছু গুছিয়ে বুধির মাকে কিছু টাকা দিয়ে বাড়ির চাবিটা হাতে রেখে বললাম, খেয়াল রেখো। যাবার সময় কিছু কেনাকাটা করলাম শিবেনের জন্য। তারপর রাতের দার্জিলিং মেলে চললাম শিলিগুড়ি। শিলিগুড়ি গিয়ে শিবেনের ফোনটা ফেলে দিয়ে নতুন ফোন কিনে দিলাম। জামা কাপড়গুলো দিয়ে বললাম, এগুলো নাও। তারপর সোজা চলে গেলাম সেবক। মাসখানেক জীবনের সবটুকু রস রং আমি যেন শুষে নিতে চেয়েছিলাম। প্রতিদিন মনে হতো নতুন জীবন। সেবক কালীবাড়িতে একদিন হুট করে মায়ের পায়ের সিঁদুর মাথায় পরিয়ে দিল শিবেন। আমি হতবাক, এ কি করলে? দেখি তোকে কেমন লাগে।
জীবনে যেন আর কিছু পাওয়ার ছিল না। দুজনে সমাজ সংসার ছেড়ে ভেসেছিলাম। শিবেনকে অনেক যত্নে চিকিৎসা শুরু করাই, সেবা, ভালোবাসা আর ভালো পথ্য। মাস শেষ হতেই স্কুলে ডাক আসে। বর্দিকে বলি আমি চাকরি করব না। বর্দি অনেক বুঝিয়ে বলেন, তুমি সময় নাও, আমি দেখছি, চাকরি ছেড়ো না। আমরা চিকিৎসার কারণ দেখিয়ে এখানে সুন্দর একটি ঘর ভাড়া করি। এতদিন পর নিজের সংসার পেয়েছি আমি। খুব সুন্দর করে সাজাই। দিনগুলো যেন স্বপ্নের মতন লাগে। সুগতা ফোন করে জানতে চায় কি হয়েছে। আমি বলি আমি আর ফিরব না, আমি অন্য জায়গায় আছি। সুগতা বলে, আমি জানি তুই যা করবি ভালো করবি, বাবা মা নেই, তাই আমার কোনো সাহায্য লাগলে বলিস, আর শুধু যেন যোগাযোগ রাখি সেটুকু। দু মাস পর বেশ সুস্থ হয়ে ওঠে শিবেন। আমরা তখন কত পরিকল্পনা করতাম। আমি বলতাম আর যাব না ফিরে, এখানেই কোথাও ট্রান্সফার পেলে ভালো, নয়তো বাড়ি বিক্রি করে সব টাকা নিয়ে এসে কিছু করা যাবে, কি বলো? শিবেন কিছু বলতো না, হাসতো। আমি বলতাম তুমি কিছু ভেবো না, আমি সব ঠিক করে নেব। মায়ের গয়না, বাড়ি সব মিলিয়ে কিছু না কিছু হয়ে যাবে। দরকার হলে সুগতাকে বলবো। পাহাড়ের কোল ঘেঁষে একটা ঘর বানাবো, আমার খুব ভালো লাগে পাহাড়। তুমি যদি বলো অন্য কোথাও করা যেতে পারে, যেখানে তুমি। আর বলা হয়নি, বলা হয়নি সেই কবে থেকে আমি তোমায় ভালোবাসি। কিন্তু বাতাস চিরদিন বয় না, নদীর স্রোত চিরদিন থাকে না। সেদিন ঘুম ভেঙেছিল দেরিতে। বিছানার পাশে একটি কাগজ ছিল, শিবেন ছিল না, একটা চিঠি। স্বাগতা, পারলে ক্ষমা করিস, আমি চলে গেলাম। কাল অনুপমা ফোন করেছিল। অনুপমার দাদা পরিস্থিতি কিছুটা হ্যান্ডেল করেছে, বলছে নতুন পার্টিতে আমাকে ঢুকে যেতে, একটা কাজের ব্যবস্থাও করেছে। আমি তোর স্বপ্ন পূরণ করতে পারলাম না রে। অনুপমা ডিভোর্স চায় না, অনুপমা মা হতে চলেছে, তাই আরেকবার চান্স দিতে চায় আমাদের সম্পর্কটাকে। ডাক্তার বলেছে অনুপমার প্রেগন্যান্সি খুব ক্রিটিক্যাল, বেবির পজিশন ভালো না, আর হয়তো মা হতে পারবে না এরপর। আমাকে খুব দরকার অনুপমার। আর আমি কলকাতা ছেড়ে অন্য কোথাও থাকতে পারবো না রে। যা হয়েছে ভুলে যাস, ধন্যবাদ দেব না, যা করেছিস আমার জন্য কেউ করবে না। আমি।
অনুপমা ফোন করেছে, তার মানে শিবেনের সাথে অনুপমার যোগাযোগ ছিল, নইলে এই নাম্বারটাই বা পেল কী করে? কেমন গুলিয়ে যেতে লাগলো। জীবনে প্রথম ঠাকুরকে নালিশ করতে ইচ্ছা হলো। আমি তো চাইনি, সুখ চাইনি, সিঁদুর চাইনি, তবে কেন আমাকে দিলে, আবার কেনই বা নিয়ে নিলে? নীরব নালিশের কোনো হয়তো লাভ হয় যা কেউ শুনতে পায় না, তা হয়তো ভগবান পান। আমি আর ফিরে যাইনি কলকাতা। আমার স্কুলের বর্দি আর আমার অনেক চেষ্টায় ট্রান্সফার নিয়ে চলে এসেছি দু আমার স্কুলে। এখানকার যে টিচার আমার সাথে বদলি হয়েছিলেন, তার বিয়ে কলকাতায় ঠিক হচ্ছিল। সে তো হাতে স্বর্গ পেয়েছিল। বাড়িটা সুগতা বিক্রি করে টাকা পাঠিয়ে দিয়েছিল। আমি শুধু একবার গিয়ে সব কিছু সেরে এসেছিলাম। সুগতা কোনো প্রশ্ন করেনি, শুধু বলেছিল, ভালো থাকিস, কোনোদিন বিরক্ত করব না, শুধু যোগাযোগটা রাখিস। ন মাসের মাথায় আমি তিতলিকে জন্ম দিই, আমার আদরের তিতলি, আমার নীরব প্রেমের ফুল। আজ প্রায় পঁচিশ বছর আমার মেয়ে আর আমি, আমার ছোট্ট জগৎ। শিবেন এখন বড় নেতা, মাঝে মাঝে টিভিতে দেখায় তাকে। আমি শিবেনকে ক্ষমা করতে পারিনি এজন্য নয় সে আমার সাথে বেইমানি করেছিল। আমি ক্ষমা করিনি, সে আমার ভালোবাসার অনুভূতিটুকু নষ্ট করে দিয়েছিল। আবার আমি শিবেনকে ক্ষমা করেছি আমাকে তিতলিকে দেবার জন্য। এটাই আমার জীবন, এটাই আমার কথা। ডায়েরিটা রেখে স্বাগতা রেডি হয়ে নে, আজ তিতলিকে নিয়ে স্কুলে যেতে হবে। আজ স্বাগতাকে ফেয়ারওয়েল দেওয়া হবে, অবসর জীবন শুরু হবে তার। তিতলি এখানে নিজের নার্সারি স্কুল করেছে, সহজ পাঠ। কাল থেকে সেখানে আরও সময় দিতে হবে। স্কুলটা নিয়ে বড় স্বপ্ন মেয়েটার। পরের মাসে কলকাতা যেতে হবে। কলকাতা স্বাগতার একদম ভালো লাগে না। বিগত পঁচিশ বছরে মাত্র দুবার গিয়েছি, একবার সুগতার ছেলের বউকে আশীর্বাদ করতে, আর দ্বিতীয়বার সুগতার বর অসুস্থ হলে। এবার যাব তিতলির স্কুলের জন্য কিছু জিনিস কিনতে। নিজের সব সঞ্চয় দিয়ে তিতলির স্কুলটা বড় করতে চাই। আর সুগতার ছোট ছেলের বিয়ে হয়েছে, তার বউকে দেখতে। সুগতা অনেকবার এসেছে এখানে, স্বাগতারই যাওয়া হয়নি। নিজের পেনশনটুকু রেখে সব কিছু তিতলির নামে করে দিয়েছে স্বাগতা।
কলকাতা নেমে রোদটা বড় চোখে লাগে স্বাগতার, সব কিছু যেন অচেনা অজানা। সুগতার বিশাল বাড়ির সামনে ট্যাক্সি দাঁড়াতেই সুগতা ছুটে আসে। বড় গিন্নির মতন চেহারার সুগতাকে স্বাগতা বুকে টেনে নেয়। তিতলি প্রণাম করে মাসিমণিকে। হৈ হৈ করে কেটে যায় দিন। সব কাজ সেরে ফেরার দিন সুগতা বলে, তিতলি বিয়ে করলে জানাস, তোর মা তো মাসে ছ মাসে ফোন করে না, মাকে দেখিস। ট্রেনে বসিয়ে দিয়ে যায় সুগতার বড় ছেলে বাপ্পা। স্বাগতা হাফ ছেড়ে বাঁচে, কখন বাড়ি পৌঁছাবে সেই সবুজে ঘেরা তার নিজের জায়গায়, সেই চিন্তা। এসি কামরা, তাই বাইরেটা দেখা যায় না। স্বাগতা একটা বই নিয়ে বসে। তিতলি খুব উচ্ছ্বসিত স্কুলের জন্য এত ভালো ভালো জিনিস কেনাতে। শুধু টিভিগুলো অনলাইনে বুক করে দিয়েছে সুগতা, ট্রান্সপোর্টে যদি ভেঙে যায়। সাঁতরাগাছি থেকে ওঠে শিবেন। স্বাগতা প্রথমে খেয়াল করেনি। শিবেনই বলে, আরে স্বাগতা না? ভাগ্য তিতলি বাথরুমে গিয়েছিল। স্বাগতা বলে, আপনি ভুল করছেন, আমি আপনার বান্ধবী স্বাগতা না, আমি তিতলির মা স্বাগতা। শিবেন চুপ করে যায়। তিতলি আসলে স্বাগতা নর্মাল ব্যবহার করে। শিবেন বারবার তিতলির মুখের দিকে তাকিয়ে থাকে, কিন্তু স্বাগতার কাঠিন্য দেখে কিছু বলতে পারে না। রাতে মাঠ গ্রাম পিছনে ফেলে যখন ট্রেন ছুটে যাচ্ছে, তিতলি পুরো ঘুমে, তখন শিবেন আস্তে আস্তে বলে, আমি জানি আমাকে ক্ষমা করা সম্ভব না, কিন্তু আমিও হেরে গেছি স্বাগতা। আমি জীবনে নিঃস্ব। আমার ছেলে হয়েছিল কিন্তু বাঁচেনি। অনুপমা কেমন যেন হয়ে গেছে, আর মা না হতে পারার যন্ত্রণায় দিন দিন ডিপ্রেশনে চলে গেছে। আজ সব আছে আমাদের, কিন্তু কিছুই নেই। সারাদিন কাজ করে লক্ষ লক্ষ টাকা পয়সা আয় করে ঘরে গিয়ে বাবা ডাক বলার মতন কেউ নেই। আমি আমার কৃতকর্মের ফল পেয়েছি স্বাগতা, প্লিজ একবার কিছু বলো। স্বাগতা পিছন ফিরে শুয়ে পড়ে। দুফোঁটা জল তার চোখ বেয়ে তার সব না বলা কথা হয়ে বয়ে যায়। স্কুলের কাজ খুব দ্রুত শেষ হতে থাকে। তিতলিকে স্থানীয় ডাক্তার অভিক খুব সাহায্য করে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে সদ্য পাশ করা অভিক তিতলিকে বিয়ে করতে চায়, কিন্তু তিতলি হাঁ না কিছুই বলেনি। শুধু বলেছে, নতুন স্কুলের বাড়িটা যখন উদ্বোধন হবে সেদিন আমার কথার পর তুমি জানাবে আমাকে বিয়ে করবে কি না, আর আমিও জানাবো হ্যাঁ কি না। কেন সেদিন জানাবে সে ব্যাপারে তিতলি কিছু বলেনি। অভিক অপেক্ষায় রয়েছে।
তিতলিকে সে খুব ভালোবাসে, আর সেটা অনেক বছর ধরে। স্বাগতা আন্টিকে ছোট থেকে দেখছে, খুব সরল সাধারণ মহিলা, খুব শান্ত স্বভাব। অভিকের মায়ের তিতলি আর তিতলির মাকে খুব পছন্দ। ছোট্ট পরিবার। যদিও তিতলির বাবা নিরুদ্দেশ, তবুও অভিকের মা এত বছর ধরে তিতলির মাকে দেখছেন, তার মনে কোনো বিরূপ ধারণা হয়নি। অবশেষে নতুন স্কুলের ঘর, লাইব্রেরি আর সুন্দর কমন রুম উদ্বোধনের দিন আসে। সকাল থেকে স্বাগতা তিতলি ব্যস্ত। বড় স্টেজ করা হয়েছে আর শামিয়ানা টাঙানো হয়েছে সুন্দর। অনেক অতিথি এসেছেন। অভিক তিতলি দুজনে আজ চরম ব্যস্ত। সুগতা তার পুরো পরিবার নিয়ে এসেছে। বাপ্পা খুব দৌড়াদৌড়ি করছে। এত সুন্দর স্কুল, বাগান সব দেখে সবাই খুশি। স্বাগতা নিজের শেষ সঞ্চয়টুকু স্কুলের জন্য দিয়ে দিয়েছে, পেনশনে চলে যাবে তার। অভিকের কাছেও কিছু ধার করেছে তিতলি, আর পেয়েছে কিছু সরকারি অনুদান। স্বাগতার মুখটা শুকিয়ে যায় যখন নীল বাতিওয়ালা গাড়িতে শিবেন আসে। সভাপতির চেয়ারে বসে শিবেন শুধু তিতলিকে দেখতে থাকে। স্বাগতা জানতে পারে তিতলির বিশেষ অনুরোধে শিবেন এসেছে। অজানা আশঙ্কায় বুক কেঁপে ওঠে স্বাগতার, কিন্তু চিরদিন ধীর স্থির স্বাগতা চুপ করে থাকে, সব কিছু ছেড়ে দেয় ঠাকুরের উপর। তিতলিকে তার সুন্দর প্রয়াসের জন্য সবাই বাহবা দেয়। উচ্চশিক্ষিত হয়েও গ্রামে থেকে শিশুদের শিক্ষার জন্য তার যে প্রয়াস, সেটাকে সবাই সাধু সাধু বলতে থাকে। উদ্বোধনের আগে তিতলি স্টেজে উঠে সবাইকে ধন্যবাদ জানিয়ে বলে, নমস্কার, আমি তিতলি স্বাগতা বোস। অবাক হবেন না, আমার পিতা আছেন, কিন্তু আমি আমার মায়ের মেয়ে। আপনারা শুনেছেন অনেক যে অনেক পিতা তার সন্তানকে ত্যায্য সন্তান করেন, কিন্তু আজ আমি আমার পিতাকে ত্যায্য করলাম। আজ থেকে আমি আমার মায়ের নামে বাঁচব। আমার মা স্বাগতা বোস, যিনি ভালোবেসেছিলেন আমার পিতাকে, আর সেই মানুষটা মিথ্যা দিয়ে ভরিয়ে দিয়েছিলেন আমার মায়ের সিথি আর জীবন। দুটি অসামান্য নারী আমার জীবনের প্রেরণা। এক আমার মা আর দুই আমার মাসিমণি, যিনি কোনোদিন আমার মাকে কাঠগোড়ায় দাঁড় করাননি, তার বিয়ে বা আমার জন্ম নিয়ে প্রশ্ন করেননি। আমার দুই মায়ের মেয়ে আমি, এটাই আমার পরিবার, আমার পরিচয়। আমার পিতা যিনি আজকের সমাজে সুপরিচিত নেতা, লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু আমি তার পরিচয় নিতে অপারগ।
আজ তিনি যেচে আমাকে আপন করতে চাইলেও আমি তার নাম নিতে ঘৃণা বোধ করি, কারণ তার সব যত্ন টাকা দিয়েও তিনি আমার মায়ের প্রতি করা অবিচারকে বিচার দিতে পারবেন না। আজ অবধি আপনারা আমার মাকে অনেক সম্মান করেছেন। আজ আমি চাই তাকে আপনারা একজন সন্তানের স্বয়ং সম্পূর্ণ পিতার মতনও সম্মান করুন। আমার সব প্রয়াস আমার মায়ের ঐকান্তিক চেষ্টায় সফল হয়েছে। তিনি তার শেষ সঞ্চয়টুকু এই স্কুলকে দিয়ে দিয়েছেন। আজ সব জয়মাল্য তার প্রাপ্য। আমি চাই আমাদের সহজ পাঠ স্কুলের নতুন ভবনের উদ্বোধন আমার মা করুন। সবার করতালিতে ঝলমল করে ওঠে গোটা এলাকা। স্বাগতা দু চোখে আনন্দের জল নিয়ে ফিতা কাটে। সব শেষে সবাই চলে গেলে শিবেন স্বাগতাকে বলে, আসি, আজ সব কিছুর শেষ শাস্তি আমি পেয়ে গেছি, ভালো থেকো। সবাই চলে গেলে তিতলি অভিককে বলে, আর করতে ইচ্ছা হয় আমাকে বিয়ে? আমি তোমাকে ভালোবাসতাম, আজ তার থেকে বেশি সম্মান করি। দুজনের দৃষ্টিতে ফুটে ওঠে অনেক নীরব কথা।